দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। Phone nine four seven five one seven nine five eight six. গোষ্ঠীদ্বন্দ্বের জেরে আবারও উত্তপ্ত গোঘাটের বর্মা এলাকা। স্থানীয় তৃণমূল নেতা সৌরভ মণ্ডলের অনুগামী ও বর্তমান গ্রাম পঞ্চায়েত সদস্য আবদুল্লাহ হামজার অনুগামীদের মধ্যে এই গণ্ডগোলের সৃষ্টি হয় বলে স্থানীয় সূত্রে জানা যায়। লোকসভা ভোটের আগে বেশ কয়েকবার অশান্তির পরিবেশ সৃষ্টি হয় গোঘাটের বর্মা এলাকায়। এই ঘটনায় তিনজন গুরুতর আহত হন ও প্রায় পনেরোটি বাড়ি ভাঙচুর করা হয় বলে অভিযোগ। যদিও এ প্রসঙ্গে তৃণমূল নেতৃত্বের দাবি, এই ঘটনার সঙ্গে রাজনৈতিক কোনো বিষয় নেই, সম্পূর্ণ পারিবারিক বিষয়। এলাকায় মোতায়েন করা হয় পুলিশ। এই ঘটনায় পুলিশ দুই ব্যক্তিকে গ্রেপ্তার করে আজ আরামবাগ মহকুমা আদালতে পাঠায়। দেখুন বিস্তারিত।
ঘটনাটা?
ঘটনা রাত্রি প্রায় সাড়ে দশটার সময় বেশ কিছু লোক লাঠি টানি নিয়ে এসে ঘর থেকে বেরো, দূর হও, ঘর ছাড়া করে দেবো, এই সারা রাত দিকে ভেঙে গুঁড়ো করে দেবো, মেরে দেবো, তোরা তাড়াতাড়ি রেজিস্ট্রেশন দিতে বল, মেম্বার পদ ত্যাগ করতে বল, নাহলে কিন্তু তোদের রেহাই নেই। এই বলে একবারে ধুম ধাড়াক্কা ঘর ভাঙা আরম্ভ করলো। প্রায় চোদ্দো পনেরোটা বাড়ি ভেঙে তছনছ করে দিয়েছে। মণ্ডল, মিঠু আর হাসেন আলী, এদের এই তিনজনের নেতৃত্বে। আর এদের নেতা হচ্ছে ওই বিজয় রায়।
এরা এরা
বিজয় রায় আর মনিকা পাল।
এদের নেতা হচ্ছে বিজয় রায়। এই বিজয় রায়ের চক্রান্তে এরা এই সব ঘটনা ঘটিয়েছে। কাল প্রায় চোদ্দো পনেরোটা বাড়ি একবার তছনছ করে দিয়েছে এরা।
এরা কি প্রত্যেকেই তৃণমূল?
হ্যাঁ, এখন প্রত্যেকেই তৃণমূল এখন।
এবারে কিন্তু তৃণমূলে সৌরভ মণ্ডল ভোট দেয়নি।
তবে মণ্ডলের কোনো ঠিক নাই, ও কখন কি জাত পাল্টায় তার ঠিক নাই। কখনো বিজেপি, কখনো তৃণমূল, কখনো সিপিএম।
তৃণমূল কখনো সিপিএম
মণ্ডল চাদর সেকেন্ডে পাল্টায়, শুধু পে পকেট দেখে, পকেট যেদিকে দেখতে পায় মণ্ডল সেই দিকেই ছুটে যায়।
পকেট দেয়।
আচ্ছা, মেম্বার সেও তো তৃণমূলের।
হ্যাঁ, মেম্বার ছিল যে এখন তৃণমূল, তখনও ছিল তৃণমূলেরই। সেই মেম্বারের নাম হচ্ছে ওই সিরাজ।
আচ্ছা, এখন যে মেম্বার আছে তাকে সরানোর জন্যই কি এরকম
তাকে সরানোর জন্যই এই কৌশলটা চলছে যে আবদুল্লাহকে, আবদুল্লাহ হামজাকে, আবদুল্লাহ হামজাকে না সরালে তারা লুটে পুটে খেতে পারছে না, যার জন্যে এই এই চক্রান্ত, যেদিকে কিভাবে মারবো, কি করব, কি হবে, কিভাবে তাড়াবো, কিভাবে মেম্বারশিপটা কেড়ে নেবো, এই হচ্ছে আসল বক্তব্য।
এত কৌশল। আবদুল্লাহ সত্যের পথে জয় লড়াই করছে, মানুষের সুযোগ সুযোগ সুবিধা করছে বলেই আবদুল্লাহর উপরে এত অত্যাচার।
ঘটনায় কতটা আতঙ্কিত আপনারা?
আতঙ্কিত মানে বুঝতে পারছেন, দেখে কি মনে হয় কতখানা আতঙ্কিত, থরথর করে কাঁপছে গোটা শরীরটাই। বহু কষ্ট করে বাড়ি করে শুনুন ছেলেদের, মানে সেই কি বলবো, আইসক্রিম ব্যবসা করে একটা ছেলে, একটা ছেলে একটু বাইরে থাকে, এই নিজেরা স্বামী স্ত্রী গরু বাছুর পেলে করে চলুন, সব চুরমার করে দিয়ে চলে গেল।
এলা-
আর আমার জীবনে যা হবে বাড়ি এ আশা নেই।
এলাকায় পুলিশ আছে?
হ্যাঁ, এলাকায় পুলিশ আছে, আমারই বাড়ির সামনে পুলিশ আছে, পুলিশ ক্যাম্প আছে।
আচ্ছা, আহ, পঞ্চায়েত সমিতির যে সভাপতি আছেন?
হ্যাঁ হ্যাঁ, পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায়, তার মদতেই সৌরভ এইসব করছে।
তার মততেই এইসব?
সৌরভ, মিঠু, হাসান আলী।
আপনার নাম?
আমার নাম শেখ মুসলিম হক।
আপনি স্থানীয়? আপনার বাড়ি ভাঙচুর হয়েছে?
হ্যাঁ, আমার বাড়ি ভাঙচুর হয়েছে, তছনছ করে দিয়েছে, বাড়ির আমার কিছু রাখেনি। এই চৌষট্টি বছর বয়স, আর বাড়ি করতে পারবো?
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
তা গতকাল রাত্রে আমরা বাড়িতে সব যে যার খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। ষোলোনার একটা মিটিংয়ের উপলক্ষ করে মানুষজনকে ভাবিয়েছিল। ভাবনার পর ষোলো মণ্ডলের নেতৃত্বে ওরফে সৌরভ দুর্নীতির সঙ্গে যুক্ত, সিপিএমের হারমাদ গুন্ডা বাহিনী বাদ থেকে নিয়ে যেয়ে ছুরি বললাম, নিজে ঘর দোর ভাঙচুর করে যা টাকা পয়সা যা যা ছিল সব লয়ে লুট করে নিয়েছে। এক নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে মেয়েদিকে অশ্লীল ভাষায় গালাগালি, তাদেরকে ধরে টানাটানি, আমার নিজের বাড়ি ভাঙচুর, অথচ আমরা কোনো দোষের সঙ্গে যুক্ত নই। এরকম করে অত্যাচার করে আমাদেরকে সব রাস্তায় এরকম করে ছেড়ে দিয়েছে।
কতগুলো বাড়ি ভাঙচুর হলো?
প্রায় ষোলো থেকে সতেরোটা।
পঞ্চায়েতের সদস্য সহ?
হ্যাঁ, পঞ্চায়েতের সদস্য সহ ঘর ভেঙেছে।
আপনাকে তৃণমূল করেন?
হ্যাঁ, আমরা তৃণমূল পার্টি করি। আর তার সঙ্গে যুক্ত ছিল আনসার, মনসুর আলী, তাদের ছেলে হাসিবুল, হাসান আলী, আচ্ছা মোফাজ মোল্লা মোফাজ্জুল, লুলু আর ইউনুস, ইব্রাহিম, এরা সব যুক্ত ছিল। আরও বাইরের আরও লোক ছিল।
এই সৌরভ মণ্ডলের যে কথা বলছে, এই কার মদতে এরকম করছে?
সৌরভ।
ও কার মদতে করছে?
কার মদতে হচ্ছে? ব্লক নেতৃত্বে মদতই হচ্ছে, নাহলে ওরা অত সাহস পাবে কেন?
এর আগেও তো ওখানে ঝামেলা।
এর আগে ঝামেলা হয়েছিল পার্টিগত ব্যাপারে, সেটা যেটা হয়েছিল ওরা মানে যে আগে যে মেম্বার ছিল গ্রামের মানুষ চায় না, তাদেরকে পাল্টে দিয়েছে। এবারে এখন গ্রামের মানুষ অন্যজনকে চেয়েছে, ভালো লেগেছে, তারা অন্যজনকে নিয়ে করছে, তো তাদের সেটা পছন্দ নয় যে আমরা আমরা নিজেরাই যেরকম বাজার করছিলাম সেরকমই করে খাবো, মানুষকে মারবো ধরবো, যে না ওদের পাশে যে দাঁড়াচ্ছে তাদেরকে বলছে মারবো। আজকে আঠেরো থেকে কুড়ি দিন, আঠেরো থেকে কুড়ি দিন আমাদেরকে ঘুমোতে দেয়নি। প্রতিদিন বিশ তিরিশটা করে ছেলে যে ছুটানা, গুলি চালানা, বম সব কিছু ছুরি ফুঁড়ি নিয়ে মাঠে মাঠে ছুট করাচ্ছে। খেতে বসছি, হো হো করে সব ছুটে আসছে।
এই হচ্ছে কথা।
আপনার আহ, কতগুলো বাড়ি ভাঙচুর হয়েছে?
ষোলোটা।
থানায় অভিযোগ দায়ের করেছেন?
হ্যাঁ, থানাতে অভিযোগ দেওয়া হয়েছে। আইনের ওপর পুরো আস্থা রেখেছি, আইন যেটা সিদ্ধান্ত নেবে আমরা সেটা মান্য করব।
আপনার নাম?
আমার নাম শেখ রাজেশ হামজা, বাড়ি বর্মা।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
ঘটনাটি হয়েছে আজ হঠাৎ রাত্রি এক কাছে কিছু দুষ্কৃতী জড়ো হয়েছিল এবং তারা হঠাৎ রাত্রে এসে প্রায় দশ থেকে বারোটি বাড়ি বাড়ি ভাঙচুর করে এবং এমনভাবে ভাঙচুর করেছে যে সে বাড়িতে থাকার মতন অবস্থা নাই এবং মহিলাদেরকেও পর্যন্ত ছাড়ে না, মহিলাদেরকেও মারধর করেছে।
কেন এই হামলাটা কেন?
হামলাটা গ্রামে একটা কিছুদিন আগে একটা ব্যক্তি ব্যক্তিগত ভাবে মানুষ মারা যায়, কিন্তু সেইটা পুলিশ প্রশাসন তাদের আইনি ব্যবস্থা নিয়েছে। দল, এটা দলগত কোনো জিনিস নয়, ব্যক্তিগত জিনিস। পুলিশ তার স্টেপ নিয়েছে, যারা দোষী তাদেরকে অ্যারেস্ট করেছে এবং তারা জেল হয়েছে, তাদের জেল জরিমানা যা হওয়ার আইনিভাবে সব হয়েছে।
হুম।
কিন্তু সেই বিষয়টাকে নিয়ে কিছু মানুষ দুষ্কৃতী, একদম হারমাদ যাকে বলে, দীর্ঘদিন ধরে এই পার্টি সেই পার্টি সিপিএম বিজেপি করে আসছে। আজকে আমি শাসক দলের মেম্বার, আমার বাড়ি থেকে আরম্ভ করে আমার ফ্যামিলির দশ থেকে বারোটি বাড়ি একদম পুরো একদম ভেঙে গুঁড়িয়ে দিয়েছে এবং চার পাঁচটা বাড়ি আছে থাকার মতন অবস্থা নাই।
মানে এই যে ঘটনাটা ঘটেছিল, যে খুনের ঘটনা, এটা তো আপনার কাকার নামও রয়েছিল,
হুম,
তো সেই আক্রোশেই কি আপনার উপরে হামলা?
সেই আক্রোশই হতে পারে, সেই আক্রোশই হতে পারে, কিন্তু আসামি যেই হোক, সে নিজের হোক পরের হোক, কিন্তু সেটা তো আইন তাকে অ্যারেস্ট করেছে, আইন তার ব্যবস্থা নিয়েও নিয়েছে অলরেডি। এরপরেও এইভাবে হামলা, বাড়ি ভাঙচুর, মহিলাদের ওপর শ্লীলতাহানি, একদম তাদেরকে মারধর, এইগুলো মেনে নেওয়া যাচ্ছে না।
পেছনে মেন লিডার হিসেবে তিনজন আছে, শেখ সৈরব আলী মণ্ডল ডাকনাম, আর মোল্লা মোফাজ্জুল এবং শেখ হাসেন আলী।
এখন কোন দলের সাথে আছে? এখন কোন রাজনৈতিক দল করেন ওরা?
ওনারা এখন কখন কি করে বলা যাবে না। আজ যদি শাসক দলেই থাকতো তারা, শাসক দলের মেম্বারের উপর, তার বাড়ির উপর এরকম হামলা করতে পারতো না। আমি মনে করি না তারা তৃণমূল দল করে। আমার মনে হয় তারা দু হাজার একুশ সালে বিজেপি করেছে, হ্যাঁ, তার আগে সিপিএম করেছে। তারা সিপিএম বিজেপিরই হারমাদ মনে করি আমি। কেননা
কতজন কতজন হামলা করেছিল?
পনেরো থেকে ষোলো জন হামলা করেছে।
কি দিয়ে হামলা হয়েছিল?
লাঠি, রড, লোহার পাইপ একদম চুরমার করে দিয়েছে প্রত্যেকটা বাড়ি।
একটা প্রশ্ন, যেটা হচ্ছে প্রাক্তন ওখানকার যে পঞ্চায়েতের মেম্বার, তার যেটা অভিযোগ যে ওই যে খুনের ঘটনা হয়েছিল সেই ঘটনায় আহ, যেহেতু তার আপনার কাকার নাম, আপনি সে- আপনার কাকাকে বাঁচাতে এসেছিলেন, আহ, সেটা ওরা করতে দেয়নি বলে আপনি গ্রামের মানুষকে হুমকি দিয়েছেন।
হুম, না, আমি প্রশাসনিক লোক, আমাকে প্রশাসন দল যেভাবে অর্ডার করেছে আমি সেভাবেই কাজ করেছি। আমাকে হঠাৎ থানা থেকে যখন ফোন আসে যে আনারুল নামে একজন ব্যক্তি, তার নামে কিছু কমপ্লেন আছে, তার নামে কিছু অভিযোগ আছে, তাকে নিয়ে আটটার মধ্যে থানায় আসার জন্য বলেছিল আমাকে। আমি স্যারকে বলেছিলাম ঠিক আছে আমি পৌঁছে যাব। এবং সকালের দিকে একটু মেঘ মেঘের আবহাওয়া খারাপের জন্য মেঘের আবহাওয়া খারাপের জন্য একটু দেরি হয়ে যায়, কিন্তু তারপর আমি তাকে নিয়ে স্যারের কথার অনুযায়ী আমি থানায় আসছিলাম, ঠিক আছে।
আচ্ছা, আপনার নামটা বলুন।
আস্তে আস্তে বীজখান থেকে অ্যারেস্ট করেছিল, তাছাড়া কিছুই নয়। শেখ আবদুল্লাহ হামজা, পঞ্চায়েত সদস্য, ও সাবড়া গ্রাম পঞ্চায়েত, বর্মা বুথ।
পঞ্চায়েত সদস্য, কোন পঞ্চায়েত?
আমি আমি নম্বরটা নিন, সাতশো চল্লিশ সাতশো পাঁচ।
কথা বলে দিয়ে হ্যাঁ অফিসকে আমি আনন্দবাজার থেকে আসছি। হ্যাঁ, আমার আনন্দবাজার।
হয়েছে বলতে হঠাৎ আমরা বাড়িতে আছি, দিয়ে হই দিয়ে চলে এলো। এসে আমাকে বলছে, আমার ছেলে আর কি মেম্বার সদস্য, এসে আমাকে বলছে মেম্বারকে বার কর। আমি বলছি আমাকে আগে মার, তারপরে আমার ছেলেকে মারবি। বলছে না তুই সর, তোর ছেলেকে বার কর তাড়াতাড়ি। আমি বলছি আমি সরবো নি, আগে আমার ছেলেকে মার, তারপর আমাকে মার আগে, তারপরে আমার ঘরে ঢুকে আমার ছেলেকে, আমার ছেলে ঘরেই আছে। বলতে এইভাবে আমি যখনই বলছি তখনই আবার দড়াদুম দড়াদুম করে ভাঙতে শুরু করে দিল ওই সিপিএমের হারবাসেরা।
কারা কারা
আর
নাম জানেন কারো?
সৌরভ মণ্ডল, আর মুফাজ্জুল, হাসান আলী আর সিরাজুল, এরা ওরা ওখানে দাঁড়িয়ে থেকেছে। আর যত ইয়ং ইয়ং ছেলেগুলোকে পাঠিয়ে দিয়েছে, দিয়ে বলছে সব ভাঙচুর করে দিয়ে চলে আয়। যে থেকে আমার ছেলে মেম্বার হয়েছে, যে
পঞ্চায়েত মেম্বার তৃণমূলের,
তৃণমূলের পঞ্চায়েত মেম্বার হয়েছে, সেই থেকে শুধু চাইছে যে ওকে মেম্বার থেকে নামাবো, নামাতে পারছে না বলে আমাদের উপরে এত অত্যাচার। আজকে দশটা বছর ওই সিরাজুল আর মণ্ডল নেতাগিরি করেছে, সব কিছু করেছে। আজ আমার ছেলে করছে বলে তার উপরে এত তাদের রোগ, এত কিছু আমার ছেলের উপরে করছে। তাকে যেখানে পাবে মোট কথা বলছে সেখানেই মেরে দেবো, তাকে পাইনে আবার আমাদেরকে এইভাবে ঘর দুয়ার ভাঙচুর করে একাকার করে দিল। ছোট ছোট বাচ্চা বাচ্চা ছেলে আছে জংলা।
এই জায়গাটার নাম কি?
এটা জায়গাটার নাম বড়মা।
আপনার নাম?
আমার নাম সেরিনা বেগম।
ওটা আমরা ঘরে ছিলাম, আমার ছেলেরা, আমার স্বামী, আমার ছেলেরা জরির কাজ করে, আমার স্বামী রুটি বিস্কুটের দোকানে দোকানে লাইন করে। আমার এর এমনি লাগাড়ি দাঙ্গা দিঙ্গি হয় বলে আমার ছেলেদিকে না স্বামী বলে যে কোথায় কিছু করতে হবে না বাবা, পাটি মাটি করতে হবে না, যেমন খাটবে তেমন খাবো, ঘরেই থাকবো। ওইভাবে আমরা ঘরেই আছি। আমার স্বামী ওখানে মিটিং হচ্ছিলো, গেছিলো। আমার ছেলে দুটোকে নিয়ে ঘরে আছি, হই হই করে এসে অমনি কত কচাল আচাল করে ঘর দুয়ার ভেঙে ওই যে আমার বাচ্চাটা পর্যন্ত টেনে নিয়ে আর কি খাপ কি অবস্থা করছে, ঘরে দুটো বৌমা আছে, তারা কেঁদে গড়াগড়ি করছে, এইসব ভেঙে ফুটে এইসব করে দিয়ে গেছে।
দরজা খুলতে পারে বলে সব ভেঙে দিয়েছে, যে বইয়ের দিকে টেনে নিয়ে চলে যাবো।
দরজা খুলতে পারে বলছে বেরিয়ে আয়, মা বোন তুলে ফসাল করছে, বেরিয়ে আয় তোরা, তোদিকে আজকে দেখে ছাড়বো। আমি বলছি আমার ঘর দুয়ার যাক বাবা, তোমাকে বেরোতে হবে না, জানে বেঁচে থাকো, যাক ঘর ভাঙো, এইসব অবস্থা।
কতগুলো ঘর ভেঙেছে?
এখানে দশ পনেরোটা হবে, অনেক ঘরের ভিতরেও দুটো আছে।
এই জায়গাটার নাম কি?
কিরাম বর্মা।
আপনার নাম?
আমার নাম হাজেরা বেগম।
কালকে আমরা যতদূর জানি আমরা যতদূর জানি কাল আমাদের ষোলো আনার মিটিং ছিল। ষোলো আনার মিটিং ছিল এই কারণেই যে আমাদের কিছুদিন আগে এখানে একটা মার্ডার হয়েছে, সেই মার্ডারটা ঠিকঠাক তত্ত্বাবধান হচ্ছে না, কিছু আসামি এখনও ফাঁকে ঘুরছে, তাদেরকে তোলা হয়নি এখনও। সেই কারণে ষোলো আনা থেকে মিটিং বসেছে যে এগুলো কেন হচ্ছে, বা তাদের বাড়ির লোককেও যারা সাপোর্ট দিয়েছে তাদের বাড়ির লোককেও ডাকা হচ্ছিল। তো মার্ডার যারা যারা করেছে মেম্বারের কাকা আর তাকে সহযোগিতা করেছে ওদেরই ফ্যামিলির প্রায় লোক।
মানে মেম্বারও সাপোর্ট করেছে।
হ্যাঁ, মেম্বারটা এক নম্বর সাপোর্ট করেছে, কিন্তু ওদের ওইখানটা সব। আর একটা কথা, ওরা যখন তখন কি হয় কিছু হলে পারেই উত্তেজিত, ফ্যামিলিটাই উত্তেজিত। এই কারণে কি হবে, কদিন আগে পতাকা টানা টাঙানো নিয়ে মারধর হয়েছে, আপনারা নিশ্চয়ই জানেন। তো এই বিষয়টাকুই জানি। তারপরে এবারে ভাঙচুরটা যে কি কারণে হয়েছে, সৌরভের বাড়ি আগে ভেঙেছে কি ওদের বাড়ি আগে ভাঙা হয়েছে সেটা আমরা কিছু জানি না।
বাড়িগুলো ভাঙচুর করলো কে? সৌরভ করেছে কি?
ভাঙচুরটা ওরাই করতে পারে, ওরা যারা বাড়ির ভিতরে এসে মার্ডার করতে পারে।
বাড়ির ভিতরে ঢুকে মার্ডার করেছে, আবার সেইটাকে রাতারাতি ফেলে গায়েব করার চেষ্টা করেছে, অনেক কিছুই তো করেছে, আপনারা তো সবই জানেন। সৌরভের ঘরে তো পুলিশ থাকা দাঁড়িয়ে থাকা অবস্থাতেই বলছে ভাঙচুর হয়েছে।
মানে সৌরভ দোষী।
আর এই যাদের মার্ডার হয়েছে তারা কিন্তু পুলিশের কোনো সাপোর্টই পাচ্ছে না, নাহলে সেই আসামিগুলো এখনো ঘুরছে কেন বেমালুম? কে বোম্বে চলে গেছে, কে এখানে ওখানে ঘুরছে, কার কটা নাম আছে, দুজন তিনজনে তো আর মার্ডার করে মানে গাড়ি করে গেছে, দুজন তিনজনে তো ফেলতে যায়নি, ওই তো ইয়ে কি বলে তোমার মোটর সাইকেল গেছে আর গেছে, তাহলে সেসব সেসব মানুষগুলো গেল কোথায়? সেসবগুলো এখন পর্যন্ত ওঠেনি। এইসব নিয়ে গ্রামে একটা বিক্ষোভ দেখা দিয়েছিল, সেই বিক্ষোভ নিয়েই আর কি আজ এত বড়।
কালকে রাতের ঘটনাটা রাতের ঘটনাটা কিভাবে কি হলো? রাতের ঘটনাটা কালকের
রাতের ঘটনাটা তো মিটিং হচ্ছিল, মিটিং হতে হতে তারপরে এবারে গ্রাম ষোলো গ্রাম আমাদের গ্রাম মানে এটা পার্টিগত ব্যাপার নয়, এটা গ্রাম থেকে হয়েছে। ষোলোনার মধ্যে ওরাও পড়ে, কিন্তু ওদেরকে ডাকা হয়েছিল, আসে।
তাহলে বাড়ি ভাঙচুর যেহেতু সৌরভের নামে অভিযোগ উঠছে, সেই বিষয়টা আপনারা কি বলবেন?
না না, মিথ্যে কথা, একদম মিথ্যে কথা। সৌরভ এ বিষয়ে কিছু জানেই না।
তাহলে বাড়িটা ভাঙচুর করলো কারা? বাড়িগুলো তো
বাড়িগুলো পুলিশকে তদন্ত করতে বলুন না, এর জন্য তো পুলিশই আছে যথেষ্ট। পুলিশ যখনই ফোন করছে পুলিশ এসে যাচ্ছে, তাহলে পুলিশই তো জানবে, ভালো জানবে তো পুলিশই, কার ঘর কে ভাঙছে না ভাঙছে, এগুলো পুলিশকেই জিজ্ঞাসা করুন।
আপনার নাম দিদি? আপনার নাম?
আমার নাম আমার নাম মোসাম্মদ ছবিনা বেগম।
এটা বর্মা গ্রাম।
বর্মা গ্রাম।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন nine nine three three eight five four nine eight four.
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে।
ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে। নতুন সম্পর্কের শুরুটা আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।